অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বাংলাদেশের এই বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশে এখনও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু ক্ষেত্রে চরম বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে অন্যতম তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে বিশ্ব আমির মাওলানা সাদ অনুসারীদের সাথে ঘটে যাওয়া বৈষম্য। বাংলাদেশের তাবলিগ জামাতের এই বিশ্ব আমির মাওলানা সাদ অনুসারীদের সাথে এই বৈষম্য নিরসনের জন্য বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ যে উদ্যোগ নিয়েছে, যে কর্মসূচি ঘোষণা করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের সাথে একাত্মতা পোষণ করছি এবং একই সাথে এই হুঁশিয়ারিও দিচ্ছি যে আজ রাতের মধ্যে যদি সচেতন ছাত্র সমাজের দাবি পূরণ না করা হয়, তাহলে আগামীকাল সকালে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে কর্মসূচি দেওয়া হয়েছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী নিয়ে সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।